গোপালগঞ্জ নামটার মধ্যে একটা ভাব আছে, নামটার মধ্যে একটা আতঙ্ক আছে, নামটার মধ্যে একটা টেনশন আছে। বিশেষ করে আওয়ামী লীগের বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো আছে তাদের জন্য গোপালগঞ্জ এরিয়াটা বা ওই এলাকার রাস্তাঘাট এটা মনে হয় যে সামান্য টেনশনের ইস্যু থাকে, কেননা এটা শেখ হাসিনার এলাকা বা বঙ্গবন্ধুর এলাকা ছিলেন। তো সেই গোপালগঞ্জে গতকালকে যে ঘটনা ঘটেছে, আর ঘটনার সাথে সংশ্লিষ্ট যারা, যে বাসের শ্রমিকরা, হেল্পাররা, তারপরে হচ্ছে আপনার এখানে আমরা যদি দেখি উম হোটেলের শ্রমিকরা, বাসের শ্রমিকরা মিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতাদেরকে বেধড়ক পিটিয়েছেন। এদের মধ্যে অনেকে হাসপাতালে ভর্তির কাজ লেগেছে। গোপালগঞ্জে কি এমন ঘটনা ঘটল? তবে সারা Bangladesh এর অনেক জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ইদানিং কিন্তু মার খাচ্ছেন। ওই দিনও দেখছি আমরা হাসপাতালের ভেতর ঢুকে অনেককে পিটিয়েছে। আবার অনেকের নামে অভিযোগ আছে যে জুলাই আন্দোলনের নামে তারা অনেকে হাসপাতাল দখল করে ফেলছে, জাতীয় চক্ষু হাসপাতাল, সেখানে তারা বউ বাচ্চা নিয়েও থাকে। এখন নানান জায়গায় পজিটিভ নেগেটিভ অ্যাক্টিভিটিস আছে। তবে এই ঘটনাগুলো ঘটানোর আগে মাথায় রাখা উচিত যে এগুলোর পরিণতি আপনাকে ভোগ করতে হবে যারাই ঘটাচ্ছেন। তবে এই ঘটনায় আওয়ামী লীগের সংশ্লিষ্টতা পাওয়া যায়নি। ঘটনার প্রেক্ষাপট কি? মাদারীপুরের জুলাই গণঅভ্যুত্থানে শহীদ এবং আহত শিক্ষার্থীদের বাড়িতে মৌসুমি ফল বিতরণ দিয়ে শেষ করে, মানে দিয়া তারপর হচ্ছে যে বাড়ির দিকে ফিরছিল বৈষম্য বৈষম্য বিরোধী আন্দোলনের আপনার কয়েকজন নেতাকর্মীরা। রাত আটটার দিকে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার চর প্রসন্নদী গ্রামের বরিশাল গেটওয়ে হোটেলে ঘটেছে এই চাঞ্চল্যকর ঘটনা। আপনার মাদারীপুর সদর হাসপাতালে এই মুহূর্তে যারা ভর্তি আছে, আমরা আগে মূল ঘটনাটা দেখি। আমাদের পুলিশ ফাঁড়ির যিনি উপদর্শক উপপরিদর্শক আছেন মুকসুদপুরের, আমাদের এসআই আলমগীর ভাই, তিনি বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যদের একটি দল জুলাই আন্দোলনে রাজৈর উপজেলার শহীদ এবং আহত পাঁচ শিক্ষার্থীর বাড়িতে মৌসুমি ফল বিতরণ করে মাদারীপুর শহরে ফিরছিলেন। ফেরার পথে তাদের বহনকারী পিকআপ ভ্যানটি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার চর প্রসন্নদী এলাকার বরিশাল গেট হোটেলে বিরতি নেয়। এই সময় ছাত্রদের লক্ষ্য করে একটা কটূক্তি করে মিজান পরিবহন নামের একটি যাত্রীবাহী বাসের শ্রমিকরা। শ্রমিকরা কেন বৈষম্য বিরোধী ছাত্রদের উপর ক্ষুব্ধ? মনে হয় আওয়ামী লীগ করে নাকি, না শ্রমিক লীগ করে, নাকি শ্রমিক দল করে? কারণ এখন বৈষম্য বিরোধীর উপর ক্ষুব্ধ কিন্তু আওয়ামী লীগ, বিএনপি সবাই। বাস্তবতা হচ্ছে এটা।
তো এদের পরিচয় জানা যায়নি। এর প্রতিবাদ করতে ওই বাসে ওঠেন কয়েকজন ছাত্র, মানে ভাবছে আমরা বৈষম্য বিরোধী, বেটা গালি দিচ্ছি, সে একদম বাস থেকে নামাইয়া, হ্যাঁ হয়তো এরকম জোশ ছিল ইয়াং পোলাপাইন। তো বাসে ওঠার পর স্বাভাবিক শ্রমিকরাও কম যায় না, শ্রমিকদের সাথে তাদের বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে বাস এবং যেই হোটেলে খাইতে বসছে ওই হোটেলের শ্রমিকরা, এখন হোটেলের শ্রমিকরা কেন আবার জোট বাঁধলো? শ্রমিক শ্রমিক ভাই ভাই, বিষয়টা কি এই জায়গায় বিশ্ব শ্রম দিবস চলছে। এক পর্যায়ে বাস এবং হোটেলের শ্রমিকরা মিলা যৌথভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতাকর্মীদের উপর লাঠিসোঁটা নিয়ে ন্যাক্কারজনক হামলা চালায়। মারের এক পর্যায়ে চিৎকার চেঁচামেচি শুরু করে তারা, মা গো বাবা গো, তারপর কে কোথায় আছেন আমাদেরকে বাঁচান। যখন এভাবে তারা চিৎকার করছিল, পরে গ্রামের মানুষ বা আশেপাশের মানুষ তাদের এই করুণ চিৎকারে সাড়া দিয়ে আপনার এখানে আসেন লাঠিসোঁটা নিয়ে। তো ওই বাসের শ্রমিকরা, হোটেল শ্রমিকরা আবার পালিয়ে যান এলাকার মানুষদেরকে দেখে। পরে আহতদেরকে উদ্ধার করে মাদারীপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়। এসআই ভাই এসআই বলছেন যে ওসি মোস্তফা তিনি ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এই ঘটনায় জড়িত চর প্রসন্নদী গ্রামের আজিজুল শেখের ছেলে ইব্রাহিম শেখ সাগরকে আটক করেছে পুলিশ। মামলার প্রস্তুতি চলছে। আর মিজান পরিবহন এবং বরিশাল গেটওয়ে হোটেলের শ্রমিকরা যৌথভাবে এই হামলা চালিয়েছে। মিজান পরিবহন বাসটি ভাঙা থেকে বরিশাল যাচ্ছিল, পথে বাসটিও ওই হোটেলে বিরতি নেয় বলে তিনি জানিয়েছেন। কিন্তু আমি বুঝি না যে হোটেলের তারা এখানে কিভাবে কানেক্ট হয়ে গেল। আর এখানে যারা হাসপাতালে ভর্তি আছেন, মাদারীপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক আশিকুর ইসলাম, কিরণ আক্তার, আর সদস্য সচিব যিনি আছেন সেই এলাকার মাসুম বিল্লাহ, আরেক যুগ্ম আহ্বায়ক দিয়া ইসলাম, মিথিলা ফারজানা, মানে মেয়েদেরকেও মারছে। বড় ন্যাক্কারজনক ঘটনা। চব্বিশের জুলাইয়ের এই যোদ্ধাদেরকে এই মুহূর্তে এইভাবে মারধর করার সাহসটা এই শ্রমিকরা কিভাবে পায়? বা শ্রমিকদের সাথে সাথে মেয়ে মানুষ আছে, মাঝে মাঝে হিরোইজম দেখাইতে হয় না। বাংলা সিনেমা পোলাপেন এখন দেখেন, আমরা দেখছি ছোটবেলায়, হ্যাঁ অনেক সময় দেখা গেছে যে শাবানার একটা ইপটিজিং করতো, অথবা নায়িকা পপির ইপটিজিং করতো, শাবনুর ইপটিজিং করতো, তো সালমান শাহর হাত ধরে ফেলতো যে তুমি যাইও না প্লিজ। তো অনেক সময় নায়করা বা নায়িকাদেরকে রিক্সায় তুলা দিয়া অথবা টেম্পুতে তুলা দিয়া, তখন টেম্পু ছিল ওই যে আপনার ডিজেলে চলতো, but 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 করে টেম্পুতে অথবা প্রাইভেট কারে তুলে দিয়া বা বন্ধুকে ডাক দিয়ে ওকে বাসায় নিয়ে যা, ফিরাইসা মারামারি করতো, অ্যাকশন করতো, দৌড়ে দৌড়ে পিটাইতো। নায়িকা আবার পরের দিন কলেজে যাওয়ার সময় এই বাচ্চাগুলা, মানে এই সন্ত্রাসী বাচ্চারা আবার দেখা ম্যাডাম সালাম আলাইকুম, ভাবি সালাম আলাইকুম বলতো, আল্লাহ তোমাদের কি হয়েছে, কে তোমাদের এমন হাল করেছে? আকাশ, নায়কের নাম বেশিরভাগ সময় আকাশ থাকতো। গুন্ডার আবার স্বীকারোক্তি দিত না, আবার এসব মা বোন টইয়া মাফ চাইতো। সিনেমা দেখা দরকার, জীবনমুখী সিনেমা। এখনকার সিনেমায় কি চলে এগুলা দেখা শিখবে কি? তো ছাত্রদেরও উচিত মাঝে মাঝে এই হিরোইজমটা, সাথে মহিলা মানুষ আছে, ছাত্রীরা আছে, এই যে মার খাইলো, শ্রমিকদের কি অবস্থা দেখেন, ময়লা থাকে শরীরে। হ্যাঁ, এগুলা বুঝ জ্ঞান রাখতে হবে। ছাত্র মানে শুধু সব জায়গায় গিয়ে লাফ দিয়ে ফেললাম, ভাই বুঝা একটু জ্ঞান বুদ্ধি রাখতে হবে। হ্যাঁ, নয়তো নিজেরও ঝামেলায় পড়বেন, মানুষকে ঝামেলায় ফেলবেন। সবই হচ্ছে কপাল, কপালের নাম হচ্ছে গোপাল। আসলে নসিবে থাকলে ঠেকায় কে। গেল দুই দিন যাবৎ সারা Bangladesh এর বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বা মূল মূল যে মেইন স্ট্রিম মিডিয়া আছে সেখানে একটা বিষয় আলোচনা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে যুক্তরাজ্য সফরে যাচ্ছেন সেখানে তিনি একটা অ্যাওয়ার্ড গ্রহণ করবেন, যেটা হচ্ছে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড। মানে যুক্তরাজ্যের যিনি রাজা আছেন এই মুহূর্তে, রাজা তৃতীয় চার্লস, তিনি একটা বিশেষ অ্যাওয়ার্ড দিবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে এই অ্যাওয়ার্ডের তালিকায় ওনার নাম আছে কিনা? না, ওনার নাম নেই। তাহলে প্রশ্ন হচ্ছে কিভাবে নাম না থাকার পরেও তিনি এই অ্যাওয়ার্ডটা পেতে যাচ্ছেন? আলাদা কি কোনো উপঢৌকন দিচ্ছেন বা কোথাও কোনো সিস্টেম করে পুরস্কার নিচ্ছেন? অনেকে প্রশ্ন তুলেছেন। কিন্তু বিষয়টা সম্পর্কে একটা বিবৃতি এসেছে গণমাধ্যমে যে আদৌ Dr Yunus এই অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হয়েছেন কিনা এই মুহূর্তে সন্দেহ প্রকাশ করা হয়েছে। অনেকে কিংস ফাউন্ডেশনের ওয়েবসাইটে যারা এই পুরস্কারের জন্য তালিকাপ্রাপ্ত হয়েছেন তাদের নামের ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম নেই, সুতরাং তিনি হয়তো অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হননি। কিন্তু বিভিন্ন সূত্র বলছে নিয়ম ভেঙে তিনি কিভাবে এটা পাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের মর্যাদা ব্রিটিশ রাজার কাছে অনেক বেশি, তিনি বিশ্বমঞ্চে অনেক উপরে উঠে গেছেন, তাই তাকে কোথাও অন্যদের সঙ্গে প্রতিযোগিতা করতে হয় না। অর্থাৎ প্রথমে নমিনি এবং পরে চূড়ান্ত বিজয়ী হতে হয় না, তিনি প্রতিযোগিতার বাহিরের ক্যারেক্টার। গত বছর থেকে চালু হওয়া আপনার এই কিংস চার্লস অ্যাওয়ার্ডের বিশ্ববরেণ্য এক ব্যক্তিকে তার জন্য ব্যক্তিকে তার অবদানের জন্য বিশেষ সম্মাননা স্বরূপ আপনার এই কিংস চার্লস অ্যাওয়ার্ডটা দেওয়া হয়, যেমনটা গত বছর জাতিসংঘের মহাসচিব বান কি মুনকে দেওয়া হয়েছে। এই পদক অনেকটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডের মতন। সাধারণত লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড আগে ভাগে প্রকাশ করা হয় না, মানে গত বছর জাতিসংঘের মহাসচিব যে সিস্টেমে পাইছে ওই সিস্টেমটা হচ্ছে কি, আগে ভাগে এই তালিকা বা নমিনি এগুলাতে ওনাদের নাম আসে নাই, ব্যক্তিকে আগে জানিয়ে দেওয়া হয় কিন্তু প্রকাশ করা হয় না, একটা সারপ্রাইজিং থাকে। ঠিক একই ঘটনা ঘটেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রেও। তিনি বিশ্ব শান্তি এবং সহমর্মিতা প্রমোট করার জন্য চলতি বছর এই অ্যাওয়ার্ডটা পাচ্ছেন। এই ধরনের স্পেশাল অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তাৎক্ষণিক তা জানিয়ে সম্মানিত ব্যক্তিকে স্টেজে ডাকা হয় এবং পুরস্কার নেওয়ার জন্য আর তখনই সবাই জানতে পারে কে সেই বরেণ্য ব্যক্তিত্ব। অর্থাৎ সোজা বাংলায় মুদ্রা কথায় আমরা যদি বলি, যেই তালিকাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম দেখা যাচ্ছে না, অনেকে এটা নিয়ে করছেন, সমালোচনা হচ্ছে যে এটা একটা হয়তো ফাও কথা বা এই না সে না, সরকার কি মিথ্যা বলছে, আলাদা কোনো টু পাইস পয়সা টয়সা বিষয়টা এরকম না। জাতিসংঘের মহাসচিবকে যেই সিস্টেমে তাৎক্ষণিকভাবে এটা দেওয়া হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রেও যুক্তরাজ্যের রাজা তাৎক্ষণিকভাবে তাকে দিবেন, ইউনূসকে জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু ওই ওয়েবসাইটে বা নমিনিদের যে তালিকা বাছাই যাচাই, চূড়ান্ত পর্যায় থেকে বিজয়ী, এরপরে হচ্ছে অ্যাওয়ার্ড গ্রহণ, Dr Yunus এই সিস্টেমের বাহিরে। অর্থাৎ ওনার জন্য এই অ্যাওয়ার্ডের যে সিস্টেম আছে সেই সিস্টেমটা কার্যকর না। তিনি কিংস হারমোনি অ্যাওয়ার্ড পাচ্ছেন, আর না পাইলে তো এটা গণমাধ্যমে আমরা দেখবই। তবে যেহেতু এত দূর আলোচনা হয়েছে, এত তথ্য আসছে, নিশ্চয়ই ভুয়া তথ্য হবে না। তারপরও দেখা যাক কি হয়। ভালো থাকুন।